পুজোর সময় আমার মনে হয় না যে পাঁচটা কাজ করাটাই যুক্তিযুক্ত। একটা কাজ করব কিন্তু ভালো কাজ করব। আমার কাজ আজ পর্যন্ত খারাপ তো কখনো শুনতে পাইনি বা বাজে সেটার ফিডব্যাক এটা পাইনি।
আপনি পুরস্কারে বিশ্বাস করেন না?
দেখুন, পুরস্কারে বিশ্বাস করি না এটা বলাটা ভুল হবে। পুরস্কারের কথা ভেবে কাজ করব এটা কিন্তু আমি কখনো করি না।
নমস্কার, সিটির মহাপূজায় আপনাকে স্বাগত। আর আজকে আমি এই মুহূর্তে রয়েছি 95 পল্লীতে। এবছরের ভাবনা চিন্তা যিনি ফুটিয়ে তুলেছেন তিনি শক্তি শর্মা আজকে আমাদের অতিথি। আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
সমস্ত শিল্পীরাই চায় যে পুজোর সময় তার ভাবনা চিন্তা, যত ধরনের ভাবনা চিন্তা সমস্ত রকম করেই আর কি মানুষের সামনে তুলে ধরতে। আপনি কি সারা বছর ধরে একটাই ভাবনা চিন্তা করেছেন যার কারণে একটাই পুজো করছেন?
না, দেখুন, ভাবনা চিন্তার তো অভাব নেই, আমি তিনটে চাইলে তিনটেও করতে পারি, কিন্তু ব্যাপার হচ্ছে আমার শারীরিকগত কারণে মেন্টাল স্ট্রেস নেওয়া বেশি নিষেধ।
হ্যাঁ, আচ্ছা,
আর দ্বিতীয়ত আমি সারা বছর প্রচুর কাজ করি, আর পুজোর সময় আমার মনে হয় না যে পাঁচটা কাজ করাটাই যুক্তিযুক্ত। একটা কাজ করব কিন্তু ভালো কাজ করব, মানুষের কাছে একটা ভালো কিছু উপহার দিতে পারবো, পরিপূর্ণ জিনিসটা, আমার মনে হয় সেটা যথেষ্ট।
ঠিক। আমি আসার সময় এই মণ্ডপে দেখছি প্রচুর বাণী লেখা আছে, রামকৃষ্ণদেবের বাণী, এবং যত মত তত পথ, টাকা মাটি মাটি টাকা, এগুলো তো আমরা জানি। কিন্তু মতের একটা বিষয় থাকে কিন্তু শিল্পীদের সাথে, ক্লাব বা সংস্থার সাথে শিল্পীর মতামতের একটা ব্যাপার আছে।
দেখুন, আমি এখানে এই নিয়ে এটা দুটো বছর, প্রথম বছর এনাদের সঙ্গে কাজ করে আমরা যেটা, এনারা এর আগেও অনেক বড় বড় শিল্পীদের সঙ্গে কাজ করে, এনাদের যে ব্যাপারটা দেখলাম, প্রথমত এনারা শিল্পীর ব্যাপারে ইন্টারফেয়ার করেন না, শিল্পীর পুরোপুরি স্বাধীনতা আছেন, তিনি যেভাবে যা ফুটিয়ে, হ্যাঁ একবার শক্তি তুমি কি করতে চাইছো একটু যদি জানাও বা বলো, তো সেটা কতটা কি হবে কেমন হবে এই ব্যাপারে কিন্তু ওনারা একেবারেই মাথা গলান না।
বলো, হ্যাঁ,
তো সেই স্বাধীনতাটা এখানে মারাত্মকভাবে আছে। আর এই যে চিন্তা ভাবনাটা এখন যাই না, এখনো খুব সমসাময়িক হয়ে উঠেছে বাংলা বাঙালি, কিন্তু এই চিন্তা ভাবনা আমাদের দীর্ঘ এক বছরের।
তাই
হ্যাঁ, আমরা মানে লাস্ট ইয়ারই এটা নিয়ে প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম। এই কথাটা অ্যাকচুয়ালি মাইকেল মধুসূদন দত্তের কবিতার একটি লাইন, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তো উনি তো বিদ্যাসাগরকে অ্যাড্রেস করে ওটা লিখেছিলেন, কিন্তু আমি এই কথাটাকে এই অর্থে প্রযুক্ত করেছি যে বাংলার ভান্ডার কতটাই সমৃদ্ধ, বাংলার যত মনীষীরা আছেন তারা কিভাবে সময় সময় যুগ যুগ ধরে বা বিভিন্ন কালে বিভিন্ন সময়ে মনুষ্য তথা ভারতবর্ষ কেন মনুষ্য জাতিকে সমৃদ্ধ করে রেখেছেন, যেটাই আমাদের বাংলার ভান্ডারটাকে সমৃদ্ধ করে, সেটা কিন্তু রত্ন নয়, আমাদের এই মনীষীরাই হচ্ছেন আমাদের আসল রত্ন।
ঠিক। বাহ, আপনি কি বোঝাতে কি চেয়েছেন?
আমি বোঝাতে এটাই চেয়েছি যে বাংলা যেই ভান্ডার দ্বারা সমৃদ্ধ, সেটা কিন্তু মণিমাণিক্য বা মুক্ত নয়, রক্ত মাংসের মানুষ যারা সময় সময় দেবতা হিসেবেও পূজিত, মহাপুরুষ হিসেবেও পূজিত, স্বাধীনতা সংগ্রামী হিসেবেও পূজিত। আপনি দেখতেই পারেন সেখানে আমি শঙ্খ রেখেছি। শঙ্খটা মানে অনেক অজস্র শঙ্খ, মানে বাঙালির মধ্যে শুরু ব্যাপারটা আছে, যে কোনো জিনিসের অগ্রাসী ভূমিকা কিন্তু বাঙালি পালন।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, বাঙালি হয়তো একটা সময় ঘুমিয়ে থাকে, কিন্তু অগ্রাসী ভূমিকাটা চিরকাল পালন করে এসছে এবং সর্বক্ষেত্রে বাঙালির একটা বিশাল দখল আছে।
কারেক্ট,
আপনি হিসাব করে গুনে দেখতে পারেন বাঙালির কাছে কতগুলো নোবেল আছে, শিল্পী সাহিত্যিক থেকে নিয়ে শুরু করে অজস্র রত্নের ভান্ডার আমাদের এই পশ্চিমবঙ্গ। তাই আপনি এই মণ্ডপের মধ্যেখানের যে জায়গাটা, সেখানে আমি বাংলার একটা ম্যাপ তৈরি করেছি সিন্দুক দিয়ে।
ঠিক ঠিক,
তো সিন্দুক দিয়ে আপনার মাথার উপরেই রয়েছে।
বাবা
সেইখান থেকে অজস্র নারী নির্যাসিত হয়ে এক জায়গায় একত্রিত হয়ে দেবী দুর্গার সামনে একটা ঝাড়বাতি তৈরি করছে। সেই ঝাড়বাতিতে অজস্র মণিমাণিক্য লাগানো, তাতে মনীষীদের ছবি আছে।
বাহ,
মানে আমি দেখাতে চাইছি যে বাংলাটাই হচ্ছে রত্নগর্ভা দেবী দুর্গারূপী জননীদের ভান্ডার। সেখান থেকে অজস্র রত্ন তারা যুগ যুগ ধরে মনুষ্য জাতিকে দিয়ে এসেছেন, যারা সমাজকে দীর্ঘদিন ধরে আলোকিত করে রেখেছে।
অসাধারণ, क्या বাত। আমি যার কথা মানে যে জায়গা নিয়ে এত কথা হচ্ছে, এই মণ্ডপ দেখতে আসতে হলে আপনাকে 95 পল্লীতে আসতে হবে। আরেকটা বিষয়, কি ভাবনা চিন্তা কবে থেকে শুরু হলো? মানে সত্যি এক বছর থেকেই কি এটা ভেবেছেন?
এই কথাটা আমার মাথায় অনেকদিন ধরেই ঘুরঘুর করছিল। তো লাস্ট ইয়ার আমি মানে কি করবো কি করবো এরকম একটা চিন্তা ভাবনা থাকে যে এবছর আরেকটু কিছু অন্যরকম করতে হয়।
ঠিক ঠিক ঠিক।
তো আমার মনে হলো যে না, এবার পুরোনোগুলোকে একটু বাদ দিয়ে একটু নতুন কিছু ভাবি, একটু রিসার্চ ওয়ার্ক টাইপের কিছুতে যায়, বা আমাদের বাংলায় এত মনীষীরা রয়েছেন, এত সমৃদ্ধ করে রেখেছেন, তাদেরকে নিয়ে কেন একটা কাজ করা যায়। তো আমি সেই জায়গা থেকেই মানে তখন আমি এই ইয়েটা নিই উদ্যোগটা, যে আমি এটা কমিটি, তো কমিটি যাই হোক কখনোই এই ব্যাপারে ইন্টারফেয়ার করেন না ওনাদের, অথচ খুব ভালো লেগেছে উল্টে যে বা একটা অন্যরকম ভাবনা।
এবছর তো পুজো অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। আমি ধরে নিলাম আগে শুরু হতো ষষ্ঠী থেকে, তারপরে না হয় তৃতীয়া চতুর্থী থেকে মানুষ আসছে, এখন তো মহালয়া থেকে শুরু হয়ে গেছে। শিল্পী হিসেবে এটা কি একটা বড় চ্যালেঞ্জ, বেশি চাপ
দেখুন ব্যাপারটা হচ্ছে আপনি যদি মানসিকভাবে প্রস্তুত হয়ে থাকেন প্রথম থেকে যে মহালয়া, তাহলে কিছুই চাপ নয়। আর যদি সেই মেন্টাল প্রিপারেশনটা আপনার না থাকে তখন কিন্তু চাপ।
না? অ্যাজ এ শিল্পী, আর্টিস্ট, পুরোটা কমপ্লিট হয়ে দেখানোর পুজো শুরু হবে, কিন্তু পুজোটা তো এখন অনেক দিন আগিয়ে এসছে, সেক্ষেত্রে কি কোথাও গিয়ে
না, সেই ক্ষেত্রে একটু হলেও অসুবিধা। হ্যাঁ, এবার এখানে রয়েছে, এখানে একটা কর্মকর্তাদের ভূমিকা রয়েছে। এখানে প্যান্ডেল চিরকালই চতুর্থ দিন ওপেনিং করা হয়।
আচ্ছা,
আচ্ছা, এবার মুখ্যমন্ত্রী এখানকার মণ্ডপ উদ্বোধন করেন, তো ওনার সময় তো উনিই দেবেন, তো ওনার ডেট অনুযায়ী একটা মোটামুটি একটা জায়গায় এলো বা ফিনিশ হয়ে গেল বা কিছু কাজ বাকি রয়ে গেল, সেটা একটা আনুষ্ঠানিক উদ্বোধন হলো। তারপর চতুর্থ দিন থেকে সর্বসাধারণের জন্য খোলা হয়। সেই যে ফাইন টিউনিং এর জায়গাটা, সেটা এই কটা দিন পাওয়া যায়, সেটা একটা স্বস্তি বলতে পারেন।
রাইট, কিন্তু তার আগে অব্দি একটা একটা বেশি একটা চ্যালেঞ্জ।
হ্যাঁ, একটা প্রেশার তো থাকেই।
কেমন লাগে আপনার এই বিষয়টা? মানে ধরুন বাঙালির উৎসব,
দেখুন ব্যাপারটা হচ্ছে আমি ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, আমি ইনক্রেডিবল ইন্ডিয়ার সঙ্গে যুক্ত, মানে আমি বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত, স্কাল্পচার করি, সারা বছর প্রচুর কাজ করি।
হুম
কিন্তু এই যে থিম পুজোর জায়গাটা, এখানে যে অবাধ স্বাধীনতা, আমি হচ্ছে এই সিনেমার ডিরেক্টর, সেখানে সবকিছু আমার কথা মতো হবে, মানে আমার ভাবনাটা কিন্তু শেষ ভাবনা।
হুম
আর সেইটা কতখানি যে দায়িত্ব, দায়িত্বটা তো একটা বিশাল বড় মারাত্মক দায়িত্ব, অথচ এই দায়িত্বটা নিয়ে ভয়ও লাগে আর আনন্দের সীমাটাও কিন্তু অপার।
হুম আবার বাজেটেরও তো একটা বিষয় আছে।
হ্যাঁ, বাজেটটা তো নিশ্চয়ই, তবে ব্যাপারটা হচ্ছে এখন পুজো দিনের দিন যে জায়গায় চলে যাচ্ছে, বা সময়ের সঙ্গে আপনি ধরুন কলাকুশলীতে যা দাম, জিনিসপত্রের যা দাম, সেই সব দিক দিয়ে দেখতে গেলে বাজেটটা নিশ্চয়ই একটা ফ্যাক্টর। আর তারপর বাজারে এখন অনেক বড় বড় কাজ হচ্ছে।
হুম
এবারে ব্যাপার হচ্ছে আপনি হয়তো অনেকে বলেন যে শিল্পকর্ম কখনো টাকারই রাখে, একটা জায়গায় রাখে। ব্যাপারটা হচ্ছে আপনি যদি মানসিকভাবে নিশ্চিন্ত একটা কিছু করতে যান যে আমি লড়তে পারবো, তার কাছে হয়তো 100খানা বন্দুক আছে, আমার কাছে অ্যাটলিস্ট 10টা তো থাকতেই হবে
ঠিক, রাইট। লড়াই কি দিনের পর দিন বেড়ে যাচ্ছে?
অবশ্যই। আর এর বাড়ুক, বাড়ছে, এ তো ভালো জিনিস, তাতে হচ্ছে আরো নতুন প্রজন্ম উঠে আসছে, কত লোকের কর্মসংস্থান হচ্ছে।
হুম
মানে আর্ট কলেজের ছেলে মেয়েদের, আমাদের একসময় আমরা যখন পাস আউট করে বেরোই বা কাজ করি, তখন আমরা অবহেলিত ছিলাম। এখন মোটামুটি তাদের কিন্তু একটা ভালো দাম আছে বা তাদের একটা জায়গা আছে, এবং তারা আরেকটু আগ্রহী হচ্ছেন, আরো কাজ করছেন, তো এটা ভালো। কোথাও না কোথাও একটা ইকোনমিক্যাল ব্যালেন্স কিন্তু পশ্চিমবঙ্গটা মারাত্মক করে রেখেছে।
ঠিক, নতুনরা কাজ করছে, আপনি দেখতে যান মানে নতুনদের কাজ?
অবশ্যই অবশ্যই, আমি প্রত্যেক বছর নতুন পুরনো বড় ছোট যেখানে ভালো কাজ হয়েছে আমি অবশ্যই যাই।
বা আপনাদের তাহলে একাধারে খুব ভালো দর্শকও।
হ্যাঁ, না আপনাকে ব্যাপারটা হচ্ছে কি, দর্শক তো প্রথমে হতে হবে।
পুজো, হ্যাঁ ঠিক। আপনি পুজো কি করেন? আমরা তো নয় আপনার মণ্ডপ দেখতে আসি, ভিড় করি। আপনিও কি আপনার মণ্ডপে থাকেন না যান?
না, মণ্ডপে তো ধরুন একটা সময় পর্যন্ত থাকতে হয়, এবার তারপর আমার পুজো দেখার যেটা ব্যাপার হচ্ছে যে একটা টাইমের পর একটু ফ্যামিলিকেও সময় দিতে হয়।
বাহ
তারপরে হাজবেন্ড ওয়াইফ মিলে বা মা মেয়েকে বাড়িতে রেখে দিলাম, তারা তাদের টাইম হয়ে গেল, আমরা গোটা রাত ধরে ঠাকুর দেখি ভোরবেলা পর্যন্ত, মানে দিনে আলো ফোটা পর্যন্ত, দুদিন তিন দিন।
বাহ, নর্থ সাউথের একটা যুদ্ধ বরাবর হয়ে এসেছে।
দেখুন আমি ওই যুদ্ধ ফুদ্ধ যাবো না, কখনো ওদিকটা ভারী হয়ে যায়, কখনো এদিকটা ভারী হয়ে যায়, এটা সময়, এটা সময়, কখনো ওই দিকটা ভারী, কখনো আপনি আবার সাউথ ক্যালকাটা কিন্তু থিম পুজোর জগতে কিন্তু প্রথম এন্টার করে, সেই সময় এদিকের ব্যাপারটা অনেক ভারী ছিল, আবার সময় সঙ্গে ওদিকে শিফট করেছে, আবার হয়তো পরে বছর এদিকে, এই চলতে থাকবে।
রাইট, হুম ঠিক,
এটা আমি এটাকে এমন কিছু মনে করি না।
রাইট। এটা ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের যুদ্ধ নয় তো?
দেখুন ব্যাপারটা হচ্ছে ইস্ট বেঙ্গল মোহনবাগানের যুদ্ধটা মাঠে থাকাই ভালো, মাঠের বাইরে কোনো জিনিস যাওয়া উচিত নয়।
না না, আমি বলছি এরকম। Right right.
প্রতিযোগিতা ভালো, প্রতিদ্বন্দ্বিতা ভালো নয়।
বাহ, দারুণ। আর নতুনদের জন্য কি টিপস দেবেন? কারণ আপনারা এত সিনিয়র, মানে
দেখুন আমি বিশাল বা কেউ কেটা নয়, তো এটাই বলবো যে কাজটাকে আন্তরিকভাবে করতে হবে, ব্যাস, আর কিছু চাই না। বাকিটা মানুষ যা দেওয়ার দিয়ে দেবে, সময় যা দেওয়ার দিয়ে দেবে, আর কিছু না। আমি তো এটাই করে এসেছি, এর বেশি আর কিছু আমার মনে হয় ভাবার দরকার নেই, কাজটা নিয়ে ভাবো।
কম আসতে আগে থেকে শুরু করলেন
আমার মাঠে কাজ মোটামুটি ধরুন আপনি 3 মাসের আরো আগে শুরু হয়েছে, আর রিসার্চ ওয়ার্ক আমার 1 বছর ধরে চলছে পুরো বিষয়টা নিয়ে।
পুরো বিষয়টা।
তার জন্য আমার একজন সহকারী রয়েছেন সৈকত বলে, সে এইসব ব্যাপারগুলো দেখাশোনা করছেন।
নিজেই ভেবে নেন নাকি ড্রয়িং বা এরকম?
হ্যাঁ, ড্রয়িংটা তো পুরোপুরি আমার, বা আমি ইভেন আমি ভালো স্কাল্পচার একজন, মানে ভালো মানে মোটামুটি আর কি, যাই হোক ঠাকুর আমি চিরকাল নিজে করি।
হুম হুম। বাহ, ঠাকুর তো তৈরি করতে অনেকটা সময় লাগে, তারও একটা ভাবনা ছিল।
না, এই তো মণ্ডপই তৈরি হয়। এমন ব্যাপারটা হচ্ছে আমি এখন একটা কাজ করি, তত আমার খুব একটা চাপ হয় না।
মণ্ডপ।
হ্যাঁ, ঠাকুর ব্যাপারটা হচ্ছে কি, আমরা একটা স্কাল্পচার করলে সেটা একটা অন্যরকম টাইম পিরিয়ড।
হুম
ঠাকুরের একটা ট্র্যাডিশনাল ব্যাপার আছে, যেটা এক মেটে দু মেটে, বেলে মাটি, এঁটেল মাটি, তুষ মাটি, ফাটা মাজা, কাপড় লাগানো, তো এই ব্যাপার ট্র্যাডিশনাল ব্যাপারটাকে আপনাকে মাথায় রাখার জন্য একটা টাইম পিরিয়ড তো আছেই।
হুম। রাইট। প্রতিমা বানানোর ক্ষেত্রেও মানে আপনি যেটা বানিয়েছেন সেক্ষেত্রে প্রতিমাটা একটা অন্যরকম আঙ্গিকে তৈরি হয়েছে। এটা কি মানে এটা কি প্যান্ডেলের সামঞ্জস্যতা?
অবশ্যই, মানে আমি এখানে সিন্দুকটাকে ভান্ডার কথাটা যেহেতু ব্যবহার করছি, তো সেই ভান্ডার কথাটাকে এস্টাবলিশ করার জন্য আমি সিন্দুক ব্যবহার করছি অজস্র।
হুম।
তো মা দুর্গাও যে আমাদের একটা অর্জিত অমূল্য সম্পদ, আমি দেখুন দেবী দুর্গার যেই চালচিত্র বা ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটা একটা সিন্ধুকে ঢাকা, মানে মনে হচ্ছে যেন দেবী দুর্গা সিন্ধুকে রাখা আছেন, সেখান থেকে বের করে তাকে পুজো করা হচ্ছে।
রাখা হয়েছে।
ইভেন যে বাঙালি পরিবারটা একান্নবর্তী দুর্গা পরিবারই যেন বসে তাকে পরিচর্যা করছেন বা তার উপাসনা করছেন।
আপনি একটা পারিবারিক উৎসব আনন্দকে ফুটিয়ে তুলছেন এটার সাথে সাথে, কারণ এই যে পরিবার,
না, আমি পারিবারিক ঠিক বলতে পারছি না, আমি বাঙালি পরিবারটাই যেন দুর্গা পরিবার, এটাই রিলেট করাতে চাইছি।
সেটাই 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 বলছে। কি বাত আমার।
মানে আপনি দেখুন এখানে মা যিনি রয়েছেন তার কিন্তু তৃতীয় নয়নটা খোলা রয়েছে, উনি মানে মাতৃরূপা দেবী দুর্গা।
হুম।
সরস্বতী যে গান গাই তার মধ্যেই তো সরস্বতী আছে। ব্যাপার হচ্ছে আমি স্বামী বিবেকানন্দ খুব বড় ভক্ত, মানে আমি ভক্ত বলে আমার ছোট খুব তুচ্ছ মানুষ আর কি, যাই হোক একটু একটু যেটুকু নিতে পারি আর ওনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওনার একটা কথা ছিল, উনি তৈলঙ্গ স্বামীকে জিজ্ঞেস করেছিলেন জীব আর ব্রহ্মা কি অদ্বৈত? তো উনি বলেছিলেন না, জীবই ব্রহ্মা। তো ঈশ্বরের বাস তো আমাদের অন্তরেই।
বাহ, কি বাত। এবং সেই অন্তর নিয়ে আপনার এখানে আরো ভিড় হবে, প্রচুর মানুষ আসবে, অনেক এক্সপেকটেশন নিয়ে আসবে, আপনারও হাসি আরো চওড়া হবে।
নিশ্চয়ই।
কেমন লাগে ধরুন কেউ ভালো বললে সেটা তো ভালো লাগবে, প্রচুর মানুষের হয়তো আপনার ভাবনা চিন্তা বুঝতে নাই পারে। বা
আমি এটা একটু ইন্টারপ্রেট, আমি জানি না, মানে এটা মা সরস্বতীর ইচ্ছা। আমার কাজ আজ পর্যন্ত লোকে মানে খারাপ তো কখনো শুনতে পাইনি বা বাজে সেটার ফিডব্যাক এটা পাইনি আমি কখনো কখনো, মানে 100 জন থেকে 100 জন।
বাহ বাহ, আপনি কিন্তু
হ্যাঁ, পুরস্কারের জগতে বা নাম ডাকের জগতে কতটা কি আমি জানি না, মানুষের উপর আমি চিরকাল পেয়ে এসেছি, আর সেটাই হয়তো আমাকে আজও চলে যেতে সাহায্য করছে।
আপনি পুরস্কারে বিশ্বাস করেন না?
দেখুন, পুরস্কারে বিশ্বাস করি না এটা বলাটা ভুল হবে, পুরস্কারের লোভ সবার আছে, পুরস্কার মানুষকে একটু এগিয়ে দেয়, তাই বলে আমি পুরস্কারের কথা ভেবে কাজ করব এটা কিন্তু আমি কখনো করি না। পুরস্কার পেয়েছি, আমার মোটামুটি থিম পুজো জগতে সব পুরস্কারই পাওয়া হয়ে গেছে, ছোটখাটো আমার একটা পরিচিতি আছে।
হুম।
তো ব্যাপার হচ্ছে আমি সবসময় কাজটার জন্য কাজ করেছি, আর তারপরে একটা ভালো কাজ করতে গেলে ব্যাপার হচ্ছে রকেট আর ইন্ধন, এই দুটো যুগলবন্দি কিন্তু মারাত্মক। ব্যাপারটা হচ্ছে একটা থিম আর্টিস্টের জন্য হিউজ চ্যালেঞ্জ।
টেকনিশিয়ান থেকে নিয়ে শুরু করে এভরিথিং ডে টু ডে প্রত্যেকটা জিনিসের সামঞ্জস্য রেখে একটা কাজকে গন্তব্যে পৌঁছানো, এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। পুরো ব্যাপারটাই যেন অনেকটা আপনি পরিশ্রমে বাদ দিয়েও ভাগ্যটা যেন কোথাও একটা কাজ করে, যে সবকিছু আপনি টাইম টু টাইম আপনার সঙ্গে খাপ খেয়ে যাবে কিনা। হয়তো কমিটি আপনাকে অনেক কিছু কমিটমেন্ট করলো, কিন্তু সে আপনাকে সময় যোগানটা দিতে পারলো না।
ঠিক
সময়ের চেয়ে দামি কেউ নেই।
ঠিক, একদমই। কতজনকে নিয়ে করলেন? মানে পরিবার তো অনেক বড় নিশ্চয়,
আপাতত আপনি ধরতে পারেন শেষমেশ প্রায় 50+।
50 জনের পরিবার, অসাধারণ। সিটির মহাপুজোতে আসলেন, আজকে তো আমরা দর্শন করছি, আমাদের মারফত অনেক মানুষ দর্শন করছে, পুজোও শুরু হয়ে গেছে। কেমন লাগলো আপনার? আমি জানি প্রচন্ড ব্যস্ততার মাঝেও এইটুকু সময় দিয়ে,
না, যাই হোক, আজকে সেরকম ব্যস্ততা নেই, তবে ভালো লাগলো আপনাদের মাধ্যম দিয়ে আরো আমি অনেক মানুষের কাছে পৌঁছতে পারবো, মানুষ আপনাদের কাছ থেকে জানতে পারবে যে এখানে এরকম একটা কাজ হয়েছে, আরো মানুষ হবে, ভালো লাগলো এবং অসংখ্য ধন্যবাদ এই সুযোগ দেওয়ার জন্য।
বা আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনাকেও শারদ শুভেচ্ছা। সারা বছর কাজে থাকুন, আমাদের ভালো ভালো ভাবনা চিন্তা দিন। আর যারা এই এপিসোড দেখলেন আপনারাও জানেন যে আমাদের পাড়ার পুজোর আমাদের স্টারেরাও আছে, মানে ওখানে যারা বসে রয়েছেন আপনার চোখে আপনার পাড়ার পুজো ক্লাবের স্টার আছে, আপনি তাদের নাম আমাদেরকে পাঠাতে পারেন, মেনশন করতে পারেন। আর এই এপিসোড যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।
পুজো আমাদের স্টার এই এপিসোড আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনার চোখে আপনার স্টার কারা সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাই দেখতে থাকুন এই এপিসোড আর সাবস্ক্রাইব করুন।
This song presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute.
Associated by Chandran Pulse, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadisht.